অনেকগুলো রাত পার হয়ে গেল, তোমার সাথে কথা বলিনি, বাট এমন কোনো রাত বাকি নেই যে তোমার কথা ভাবিনি। কাউকে একবার মন থেকে ভালোবেসে দেখো, তাকে ছাড়া বেঁচে থাকাটা মৃত্যুর চেয়েও অনেক কঠিন মনে হবে। গল্প লেখা যায় মনের ভাষা দিয়ে, কবিতা লেখা যায় মনের আবেগ দিয়ে, দুঃখ দেখানো যায় অশ্রু দিয়ে, কিন্তু তোমাকে যে মিস করি তা বোঝাবো আমি কি দিয়ে। ভালোবাসা পাওয়ার ভাগ্য সবার থাকে না, হয়তো আমার ভাগ্য নেই, তবে বেশি কষ্ট কি জানো, তোমাকে এতটাই বেশি ভালোবেসেছি যা তুমি আজও বুঝলে না। ভালোবাসাটা কিন্তু অন্যায় নয়, কিন্তু ভালোবাসার নামে অভিনয় করাটা অন্যায়। প্রেম আসে মানুষের জীবনের আলো নিয়ে, আর সেই প্রেম যখন চলে যায় কাউকে ফেলে, তখন তার মনে হয় মরণ কান্না যেন তাকে ছুঁয়ে যায়। কাউকে ঠকিয়ে নিজেকে বড় ভেবো না, সময়ের ব্যবধানে তুমিও একদিন ঠকে যাবে। প্রেম তুমি বড়ই কঠিন, প্রেমে না পড়লে বোঝাই যায় না। প্রেম তুমি বড়ই কঠিন, প্রেমে না পড়লে জীবনকে অনুভব করা যায় না। আমার চোখের জল আর তোমার ঠোঁটের হাসি, তারপরও আমি তোমাকেই ভালোবাসি। জানি না হারিয়ে গেছ কোন দূর অজানায়, জানি না কি ভুল ছিল আমার, তা আমি আজও বুঝতে পারলাম না। চোখের পানি হলো সব থেকে মূল্যবান পানি, কারণ কি জানেন, পৃথিবীতে অনেক রকমের পানি থাকলেও একমাত্র চোখের পানি বুঝতে পারে কাউকে হারানোর কষ্ট। সুখ নামের ময়না পাখি হয়তো আর আসবে না ফিরে আমার এই মনের ছোট্ট ঘরে। দুঃখ নামের নিষ্ঠুর পাখি আমার থাকবে সারা জনম ভরে। যখন বুক ভরা কষ্ট নিয়ে ফিরে আসলাম, তখন হাজারো ভালোবাসার স্মৃতিগুলো আমাকে পেছন থেকে টেনে ধরে রেখেছে। যাকে ভালোবাসার নামে আঘাত দিয়ে ফিরিয়ে দিলে, তার চোখের প্রত্যেক ফোঁটা অশ্রু তোমার চলার পথকে পিছন করে দিবে একদিন। কেউ জীবন থেকে চলে গেলে জীবন কখনো থেমে থাকে না, কিন্তু তার রেখে যাওয়া স্মৃতি আর স্বপ্নগুলো সারা জীবনেও ভোলা যায় না। কাউকে একবার মন দিয়ে দিলে সেটা আর ফেরত নেওয়া যায় না। কারো জন্য একবার ভালোবাসা সৃষ্টি হয়ে গেলে সেটা আর কখনো শেষ করা যায় না। সবকিছুই সয়ে যেতে হয় শুধু নীরবে, তখন কিছুই করার থাকে না। জানি তোমাকে আমি খুব কষ্ট দিয়েছি, আর সেজন্য তুমি আজ অনেক দূরে, কিন্তু সেদিন তুমি সবচেয়ে বেশি কষ্ট পাবে, যেদিন তোমাকে কষ্ট দিতে আমি আর থাকবো না। একজন মানুষ দুটি কারণে সবচেয়ে বেশি বদলে যেতে পারে, যখন তার জীবনে বিশেষ কেউ আসে এবং যখন তার জীবন থেকে বিশেষ কেউ হারিয়ে যায়।